আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি সকাল সকাল ফজর নামাজ পড়ে তেহারি গরম করে খাচ্ছি। তেহারি এনে দিয়েছিলাম, দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর তেহারির ধোঁয়া উঠতেছে গাইস। এভরিওয়ান দেখেন, আহা হা হা, উহ উহ ওয়াও, কি সুন্দর তেহারির ডাকনা উঠতেছে। আমি এখন বিসমিল্লাহ গাইস, বিসমিল্লাহ গাইস, দেখেন আমি এখন এটার উপরে ছোট ছোট টমেটো দিচ্ছি, দেখেন ছোট ছোট টমেটো। এটা আমার এক কে এটার সাথে এটা খাচ্ছি, দেখেন গাইস। বিসমিল্লাহ, আগে একটু পানি খেয়ে নিই। হ্যাঁ, আচ্ছা গাইস, বিসমিল্লাহ, দেখেন অনেক খেতে মজা লাগছে। খাই না সকালবেলা, বহুত আগে খেয়েছি মগবাজার হোটেল থ্রি স্টারে, মগবাজার হোটেল থ্রি স্টারে খেয়েছিলাম অনেক বছর আগে। আর এখন কত কত বছর পরে খাচ্ছি, আমি খাই না, খাই আগে চেয়ে অনেক খাওয়ার ডায়েট করে ফেলছি। তেহারি উম কি চপ চপ করতেছে না। আপনারা খাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। ফজর নামাজ পড়ে হঠাৎ খিদে লাগে গেছে, সেজন্য তেহারি ছিল, তেহারি গরম করলাম, ভালো মতো খেচ্ছে। হুম, একটা টমেটো খাচ্ছি, বিসমিল্লাহ। হুম, ছোটো আমার বাড়িতে লাগাইতে হবে তাহলে এই গাছ। সো গাইস, কেউ কোনো খারাপ মাইন্ড করবেন না, খারাপ মন্তব্য করবেন না। আমি জাস্ট আপনাদের সাথে একটু কন্টেন্ট বানাচ্ছি যেন আমার ফিচারে পরিচিত হওয়া যায়। আমার পরে সাতশো সাড়ে সাতশো ফলোয়ার, আশা করি আমাকে একটু ফলো করবেন, আমি আপনাদেরকে ফলো করি, একটু দেখবেন গাইস। যদি আমাকে ভালো লাগে একটা একটা শেয়ার করবেন, একটু দেখবেন, একটু ভিউ ভিউ দেখাবেন, একটা লাইক করবেন। আমার ফেসবুক বন্ধুদেরকে শুভ সকাল জানাচ্ছি, গুড মর্নিং। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তেহারির ভালোবাসা রইল, তেহারির ভালোবাসা, তেহারির ভালোবাসা, হ্যাঁ হুম টমেটোর ভালোবাসা রইল। Okay guys, bye.